আখাউড়া সীমান্তে চোরাচালান, নারী শিশু পাচার রোধ ও অবৈধ অনুপ্রবেশ বন্ধে বিশেষ জনসচেতনতামূলক সভা। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। আখাউড়া সীমান্তে চোরাচালান, নারী শিশু পাচার রোধ ও অবৈধ অনুপ্রবেশ বন্ধে বিশেষ জনসচেতনতামূলক সভা মঙ্গলবার বিকেল চারটায় উপজেলার ছয়গড়িয়া স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar. প্রধান অতিথি বলেছেন, স্থানীয় জনপ্রতিনিধি ও সুধীজনের সহযোগিতা পেলে সীমান্তে অপরাধ সম্পূর্ণভাবে প্রতিহত করা সম্ভব। সীমান্ত এলাকায় অপরাধীদেরকে চিহ্নিত করে বিজিবিকে তথ্য দিয়ে সহায়তা করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। সন্ধ্যার পর সীমান্ত এলাকায় চলাচল না করার জন্য স্থানীয় পর্যায়ে সচেতনতা বৃদ্ধি করার জন্য তিনি সকলের প্রতি অনুরোধ করেন। সীমান্তে বর্তমান পরিস্থিতি সম্পর্কে তিনি বলেছেন, আখাউড়া সীমান্ত ব্যবহার করে যাতে চোরা কারবারিরা ভারতীয় মাদকসহ পণ্য পারাপার করতে না পারে সেজন্য সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্ত শূন্য রেখা অতিক্রম করে বাংলাদেশি নাগরিক যাতে ভারতের অভ্যন্তরে প্রবেশ না করে সে বিষয়ে বিজিবি কঠোর নজরদারি করছে বলেও তিনি জানান। এই জনসচেতনতামূলক সভায় আরও উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি, আখাউড়া থানার officer in charge Mohammad Samiuddin, Mogra union পরিষদের প্রশাসক এ এইচ মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাকিবুল ইসলাম, আখাউড়া বিওপি কমান্ডার, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং জনসাধারণেরা।
কিন্তু তারপরেও মাদকের চালান আসছে, তার মানে এখানে দেখা যাচ্ছে চাহিদা আছে, এটা বন্ধ করতে হবে। এজন্য আমাদেরকে সবাইকে সচেতনভাবে কাজ করতে হবে। আমাদের বক্তারা বলেছেন যে বাড়িতে বাড়িতে আপনারা কোথায় আসছে আমি বুঝতে পারবো না, আপনি বুঝতে পারবেন। সুতরাং আপনাদেরকে এই সচেতনতাটা গড়ে তুলতে হবে এবং প্রতিরোধ করতে হবে। এছাড়াও আপনারা দেখেছেন বর্ডারে বিভিন্ন রকমের ইয়ে হচ্ছে। আমাদের কোম্পানি কমান্ডার ইতিমধ্যে বলেছেন যে যেহেতু কাঁটাতারটা ভারতের দেড়শো গজ ভিতরে, তার মানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার দেড়শো গজের ভূমি আছে। তো আমাদের লোকজন ধরেন এখান থেকে গরু ছেড়ে দিচ্ছে, নিজে ওখানে ধান কাটতে চলে যাচ্ছে। এখন বিএসএফ যদি এসে বাধা দেয়, তাকে গ্রেফতার করে, আইনগতভাবে কিন্তু আমরা তাকে ব্লেম করতে পারি না, পারি? Because আমার দেশে ভারতীয় ঢুকলে তো আমি ধরে ফেলতেছি, তো ওরাও আমাদেরকে ধরছে।
ধরে নির্যাতন করছে, হাত পা ভেঙে দিচ্ছে, থানায় দিয়ে দিচ্ছে। এখন একটা মানুষ, বাংলাদেশি মানুষ, একজন গরিব মানুষ যে ওখানে গেছে, হয়তো একটা চিনির বস্তা আনতে গেছে, তাকে একভাবে আইন ট্রিট করা যায়, বাট সে ইন্ডিয়ায় গেল, ভারতে থানায় দিয়ে দিল, কত বড় একটা চক্করের মধ্যে পড়ে গেল। এটা কিন্তু সে ব্যক্তিটা বুঝতেছে না। তো আমার এলাকায় বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে এই কাজগুলোতে যুক্ত করছি আমরা, যেটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আমি কিন্তু কে নেত্রকোনার লোককে, ময়মনসিংহের লোককে, আখাউড়ার লোক, আমি কিন্তু সবাইকে চিনবো না। আমি অথবা যারা গণ্যমান্য আমার সাথে দেখা হয় আপনাদেরকে চিনবো, আপনারা কিন্তু চিনবেন যে না এই লোকটা এলাকার না, কেন আসলো, কার বাড়িতে আসলো, কি কারণে আসলো। এই জিনিসগুলো আপনাদেরকে চিহ্নিত করতে হবে। একই সাথে মানব পাচার, যথেষ্ট মানব পাচার যাওয়া আসা করছে, বিভিন্ন কারণেই যাচ্ছে। আবার হয়তো এই ভারতে কাজের জন্য যাচ্ছে বা ব্যবসার জন্য যাচ্ছে, আবার আসছে, এটা এক ধরনের। আবার অনেকে আছে মানুষ বাংলাদেশ থেকে বিক্রি করে দিচ্ছে, তারা ওইখানে যে কি অবস্থা আছে আমরা জানি না, তাদের কিডনি বিভিন্ন অর্গানগুলো ট্রান্সফার করে ফেলছে, তাকে ফেলে দিচ্ছে, মেরে ফেলে দিচ্ছে। তো আপনারা চিন্তা করে দেখেন, এ ধরনের কাজে যদি একটা লোক না বুঝে বা বুঝে সংশ্লিষ্ট হয় যে মানব পাচারকারীটা আছে, তাহলে সে কত বড় একটা অন্যায় কাজ করছে। তো এইগুলার জন্য কিন্তু আপনাদেরকে রেসপন্সিবল হইতে হবে। আমি সরকারি চাকরি করি, কিন্তু আপনি আমি সবাই এদেশের একজন নাগরিক। এদেশটাকে আপনি আমি মিলেই উপরে তুলতে পারবো। সরকার আমাকে দায়িত্ব দিয়েছে, আমি আমার একটা পদ দিয়েছে, বাট একটা জায়গায় আপনি আমি একই, আপনি আমি বাংলাদেশের নাগরিক, এদেশটা আমার, আপনার, সবার। আমার একটা ভোট, আপনারও একটাই ভোট, তাই না? সুতরাং এই জিনিসটা আমরা যদি মনে করি আমরা অন্যায়ের প্রতিবাদে দাঁড়াই, আমরা অন্যায়ের সাথে সংশ্লিষ্ট না হই, ইনশাআল্লাহ আমাদের দেশটা কিন্তু উন্নত হয়ে যাবে। তো আমি বেশি কিছু বলতে চাই না, ইতিমধ্যে সকল পয়েন্টই কাভার হয়েছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিতে চাই, বিশেষত যারা আজকে এখানে এসেছেন। খুব শর্ট নোটিসে আমরা এটা করেছি এবং ভবিষ্যতে আমি আমরা আরও করব, এ ধরনের এগুলো চলবে। এবং জনসম্পৃক্ততা যে জেলা প্রশাসন এই কাজগুলো করছেন, পুলিশ প্রশাসন করছে, আমরাও করছি এবং ভবিষ্যতে এটার মাত্রাটা আরও বাড়াবো। Because গত অনেকগুলি বছর ধরে আমরা যেভাবে চলেছে দেশটা, আসলে আমরা সেখান থেকে বের হয়ে আসতে চাই। নতুন বাংলাদেশে আমরা নতুন শপথ নিতে চাই যে আমরা এই দেশটাকে বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলব। এই জন্য এখানে ধর্মের অনুশাসনের কথা এসেছে, প্রতি ধর্মেই কিন্তু আছে যে ভালো মানে ভালো কাজ করার কথা, খারাপ কাজ থেকে দূরে থাকার কথা। আমরা যে যে ধর্মের আছি সেই ধর্মের আলোকে আমরা আমাদের দেশকে গঠন করব। আমরা হিন্দু না মুসলমান সেটা কিন্তু আমাদের ধর্মীয় পরিচয়, বাট রাষ্ট্রীয় পরিচয় আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি। সো এই পরিচয়টা যাতে আমরা হাতে হাত থাকে, যে আমরা দেখা যায় যখন পূজা হয় আমাদের ওই পূজা মণ্ডপ পাহারা দিতে যেতে, কেন পুলিশ বিজিবি প্রশাসন কেন পূজা মণ্ডপ পাহারা দিবে, বা পূজা মণ্ডপ পাহারা দেওয়ার প্রয়োজনীয়তাটাই কেন আসবে? আমাদের তো মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা আছে, পার্শ্ববর্তী দেশ বিভিন্ন কারণে নিজ স্বার্থে বিভিন্ন রকমের কাজ করছে। তো আমরা এই ধরনের কোনো ধরনের কাজে যাতে আমাদের এলাকাবাসী, এলাকার একটা ছেলে
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।